দুল দুল দুলুনি, রাঙ্গা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। আতা গাছে ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? কি করছো? চেয়ারে ধুলো দিচ্ছ? তোমার rocking chair, wow, rocking chair, cycle, গাড়ি দিয়ে খেলছো, রকিং চেয়ার দিয়ে খেলছো, এখন কি আনছো? কি আনছো তুমি এখন? কি আনছো? Wow, rocking chair, wow, rocking chair, wow, nice, wow, nice. Pedal দাও। হুম, আরেকটা প্যাডেল দাও, প্যাডেল দাও।
Accident,
S
accident,
S
accident. অনেক সুন্দর। চালাও গাড়ি চালাও, তোমার সাইকেল চালাও, চালাও, প্যাডেল দাও, চাপ দাও, চাপ দাও। হুম, এই তো অ্যাক্সিডেন্ট। আসো আসো, এবার আসো। ইয়ে অ্যাক্সিডেন্ট। ওয়া, কামন, আসো আসো আসো, চালিয়ে আসো। হুম, চালাও। ও নো। হুম, প্যাডেল দিয়ে আসো, পায়ে হেঁটে না, প্যাডেল দাও। <laughs> অ্যাক্সিডেন্ট,
S S
accident.
S S
টুটুক, tata.
Have a beer.
Okay Okay,
Have a beer. Have a beer.
হুম, ঠিক আছে।
S
accident করছি, accident,
Have a beer. S
accident,
S
accident,
S
accident. তো গাড়ি চালাও এখন, নাকি রকিং চেয়ার চালাবে?
Shibuya.
Right দাও, রাইট দাও, পড়ে যাবে না চেয়ার।
Shibuya.
আসো, টাটা।
S.